নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর অতিরিক্ত গরম, যারা যারা অ্যাজেলিয়া গাছ করেছিলেন, কারোর মরবো মরবো অবস্থায় বা কারোর তুকতুক করছে, মানে ধুকধুক করছে মরবে মরবে করে, এবং অনেক মানুষ অ্যাজেলিয়া করতে পারছেন না এই গরমের জন্য, বিশেষ করে অ্যাজেলিয়াকে আপন করতে পারছেন না, কেনেন না। কিন্তু এইরকম একটা গাছ নয়, এখানে এইরকম 10টা গাছ দেখাতে পারি যেগুলো প্রত্যেকটা ফ্রেশ। আমি এক ঝলক হলেও আপনাদের দেখাবো। তো এখানে গাছটার সঙ্গে কি করা হয়, প্রথমত বলবো শুধু সিন্ডারে বসানো আছে গাছ। দিনে 2 থেকে 3 বার জল দেওয়া হয় গোড়ায় এবং পুরো গাছটাকে স্প্রে করা হয়। পুরো গাছটাকে স্প্রে করা হয়, 2 থেকে 3 বার গোড়ায় জল দেওয়া হয়। খাবারের পরিমাণ, আমরা যে গোলাপ গাছের মিক্স খাবার ব্যবহার করি সেই খাবারের পরিমাণটা অত্যন্ত কম দেওয়া হয়। ধরুন হাফ গ্রাম থেকে 1 গ্রাম পার লিটার ওয়াটারে এটাকে দেওয়া হয়, আর সপ্তাহে একদিন। আর ফাঙ্গিসাইড ব্যবহার করার কোনো প্রয়োজন নেই, গাছ ফ্রেশ থাকবে। আর গাছটা থাকবে কীরকম জায়গায়, ধরুন এইরকম জানালা আছে, জানালার খোলা জায়গা, কিংবা আপনার ছাদের শেড দেওয়া আছে সেই শেড, বা পাশে বড় গাছ আছে ঠিক তার সেই রকম একটা ছায়া জায়গায় থাকবে এই গাছটা। আর এই গাছটার অন্য বেশি কিছু যদি যত্ন করেন তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে বাধ্য। তো এবার চলুন আমরা ওই জায়গাটায় যাব যেখানে সব গাছগুলো রাখা আছে। প্রত্যেকটা গাছ দেখুন, এখানে 2 4 2 4 8, 8টা গাছ আছে। 8টা গাছেই কিন্তু ফ্রেশ, আবার ফুল দিচ্ছে এই গরমে। কীরকম জায়গায় রাখা আছে আশা করব বুঝতে আপনাদের কোনো অসুবিধা হয়নি। আর গাছকে এই মুহূর্তে জলটাই মেন, জলটা মেনটেন করুন, গাছ একদম ভালো থাকবে। আর যারা মাটিতে করেছেন তারাও ওপরে স্প্রে করতে পারেন, মাটিতে বারবার জল দেওয়া যাবে না, তাহলে মাটি ভেজা থাকলে নষ্ট হয়ে যাবে গাছ। ফ্রেশ দেখছেন কতটা গাছ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যেটুকু বলা হলো ওইটুকুই করুন।